হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল ছটা তিন, ছটা তিন থেকে ব্লগ শুরু করছি। আজকে ঘুম থেকে উঠেছি তখন বাজে সাড়ে চারটে। ছেলে উঠে গেছে, তার সাথে সাথে তো আমার উঠতেই হবে। ঘুম থেকে উঠে কতক্ষণ খেলু করেছে, খেলু টেলু করে পটি করেছে, হিসু করেছে, ওগুলো পাল্টে দিয়ে এখনও বাইরে যাবে, ও আর থাকবে না ওখানে। তারপর ও জেঠু বাইরের থেকে ডাকছিল, তো ওর জেঠু কোলে দিলাম, দিয়ে ছটপট করে এসে ব্রাশ করছি। আর আজকে হচ্ছে আমাদের কামানো, মানে আজকে হচ্ছে আমাদের দশ দিন। দশ দিনের দিন কিন্তু ইয়ে হয়, মানে চুল দাড়ি এসব ফেলতে হয়, নাপিত টাপিত আসে। তো আমাদের কিন্তু আজকে দশ দিন, আজকে চুল দাড়ি সবাই ফেলবে, নাপিত আসবে। আর আমি আর বাবু শুধু নখ কাটবো। বাবুর তো চুল ফেলানো যাবে না, ওর তো যেটা আঠারো মাসে আমি মানসিক রেখেছি, আঠারো মাসে আছে ওর মানসিক চুল ঠাকুরের কাছে দেবো, তো সেটার জন্য কিন্তু চুল ফেলতে পারবো না। তো তাই বাবু আমরা কিন্তু নখই কেটে দেবো আজকে, কারণ মানসিকটাও তো দিতে হবে। আর এদিকে সকালবেলা ঘুম থেকে আমি উঠে গেছি, দাদাভাই উঠে গেছে, ভাই উঠে গেছে, মা উঠে গেছে, পিসি উঠে গেছে। আমি না কয়েকদিন পিসিকে দিদি ডাকতাম, আমি জানতাম না সম্পর্কে কি হয়। এখন শুনছি যে আমার বাবার সম্পর্কে বোন হয়, আমাদের ভাস্তি হয়। মানে এমনিতে সম্পর্কে হিসাবে পিসির থেকে আমি বড়, মানে কাকার বউ, মানে কাকি হব, কিন্তু পিসি বয়সে বড় দেখে পিসি সবাই আমরা পিসিই ডাকি, না হলে কিন্তু আমাদের ভাস্তি হতো এরকম। আমার বাড়ির পাশে এরকম আছে, কাকা আছে, তো ওরা কিন্তু সম্পর্কে আমার থেকে ছোট, কিন্তু বয়সে বড় দেখে তাদেরকে আমি কাকা করেই ডাকি। আর উঠে গেছি আমরা। বরমশাই এখনও ওঠেনি, ও কিছুক্ষণের মধ্যে উঠে যাবে। উঠে স্নান করবে, ওরা স্নান করবে, বাড়ান দেবে, মানে ওই যে বাড়ায় না খাবার টাবার দেয়, ওগুলো দেবে। আর তার সাথে সাথে আজকে যে চুল দাড়ি সব কাটবে। আজকে অনেক দেরি হবে, প্রায় ধরো দুপুর বারোটা একটা কিন্তু ওই নদীর পাড়ে ওদের বেজে যাবে, কারণ চুল দাড়ি কাটবে, পুরো একদম ন্যাড়া করবে, অনেকক্ষণ লাগবে। আর কালকে হচ্ছে আমাদের শ্রাদ্ধ, কালকে হচ্ছে রবিবার, আজকে হচ্ছে শনিবার, রবিবার দিন আমাদের শ্রাদ্ধ, বাবার শ্রাদ্ধ। তো কালকে শ্রাদ্ধ অনুষ্ঠানের জন্য অনেক খরচ পাতা কিন্তু আনা হয়ে গেছে, শুক্রবার দিন বাজার থেকে আনা হয়ে গেছে। ওগুলো সব বাবার ঘরে আছে, আমাদের ঘরে এগুলো রাখিনি, সবগুলো বাবার ঘরে রাখা হয়েছে। কারণ যে শ্রাদ্ধের খরচটা করেছে সে বলছিল যে ওই ঘরে রাখাটাই ঠিক, আমাদের ঘরেগুলোতে এত জায়গা নেই, তো ওই ঘরেই রাখা হয়েছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। ছেলে কিন্তু জেঠুর কোলে বসে আছে, জেঠু আর কাকা দুজনে মিলে ছেলেকে নিয়ে যা মেতেছে, আছে তো তার ঠাম্মি, ঠাম্মি তো একটু পর পর গিয়ে ডাকবে, এটা সেটা বলবে, মানে ছেলেকে সবসময় হাসিয়ে হাসিয়ে রাখবে। এই জিনিসগুলো আমার আজকে ভীষণ ভালো লাগছে। আস্তে আস্তে ছেলে জিনিস মানে মানুষগুলোকে চিনছে, এ কদিন চিনতে পারেনি, এখন আস্তে আস্তে চিনছে। ওর জেঠুর কোলে তো খুব থাকে, যে যখন থেকে ও জেঠু এসেছে তখন থেকে ও জেঠুর কোলে ভীষণ থাকে।
বেশিরভাগই জেঠু নিয়ে বসে থাকে, ঘুরে এইসবই করতে থাকে। ওর কাকা এখনও কোলে নেয়নি, তার কারণ ওর কাকা মুখে আগুন দিয়েছে। তো আজকের থেকে কোলে নেবে, আজকে নাপিত ধরার পর থেকে কোলে নেবে। ওর ঠাম্মাও কিন্তু আজকের থেকে কোলে নেবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের কাছে অনেকটা ভালো লাগবে।
সকালবেলা ছেলে ঘুম থেকে উঠেই প্রত্যেক দিন তার অভ্যাস হয়ে গেছে জেঠুর কোলে ওঠা। তো এই যে জেঠুর কোলে শুয়ে শুয়ে দেখো জল খাচ্ছে। সকালবেলা ওকে আমি এটার মধ্যে করে না জল দিই, তো ও খেতে থাকে। তারপর ওকে খাওয়ানো টাওয়ানো তো চলেই, সারাদিনে না ও এই বোতলটা দিয়ে প্রায় হাফ বোতল জল খেয়ে নেয়। ভরে ওর হাতে দিয়ে রাখি, ও যখন মন চায় তখন মুখে দিয়ে দিয়ে খেতে থাকে। আর একটু পরপর হিসু করতে থাকে। জল খাওয়ানো তো বাচ্চাদের ভালো, এটা হচ্ছে ফোটানো জল। আমি উনানের মধ্যে জল বসিয়ে রাখি, সেই জলটা যখন ফুটে যায় সেটা আমি ঠান্ডা করে ওকে খেতে দিই, ও সেটা খেতে থাকে। ওর জেঠুর কোলে ও সব সময় এতটা থাকতে ভালোবাসে, কি বলবো। ওর জেঠুও ওকে খুব ভালোবাসে, সব সময় বাবা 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 করে ডাকতেই থাকে, জেঠু কাকা দুজনেই। আর তার সাথে তো তার বাবা আছেই। এদিকে একটা হারিকেন জ্বালানো তোমরা দেখেছো, সেটা কিন্তু বাবা যেদিন থেকে নেই আমাদের কাছ থেকে চলে গেছে সেদিন থেকেই এই হারিকেনটা জ্বালানো আছে। এই হারিকেনটা একদম শ্রাদ্ধের দিন নেবানো হবে, শ্রাদ্ধ না দশার দিন নেবানো হবে, মানে আজকে। আজকে কিন্তু দশ দিন বাবা নেই আমাদের কাছে। তো ওর জেঠু ওকে নিয়ে চলে গেছে বাড়ির সামনের দিকটাতে ঘুরতে, আর আমি কিন্তু তাড়াহুড়ো করে বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। মা আর ভাই এখন ওকে কোলে নেয়নি, আজকের থেকেই নেবে। চুল কেটে আসার পর ভাই কোলে নেবে। ভাই তো খুব খুশি যে আজকে ভাইস্তাকে কত দিন পর কোলে নেব। জানো কালকে না একটা কাণ্ড হয়েছে যেটা তোমাদের সাথে বলতেই ভুলে গেছি। এই ঘরটাতে এমনিতে কিন্তু সেরকম পোকামাকড় নেই, কালকে হঠাৎ করে জানি না কোথা থেকে একটা সাপ এসেছে। সাপটা এসে পুরো বাবুর ঘাড়ের কাছে। সে ছিল সাপটা ঘেন্টি সাপ, কিন্তু ঘেন্টি থাক যাই থাক, সাপ তো সাপই হয় তাই না? বাচ্চাদের শরীরে যদি সাপ থাকে, সেইটা যদি তার মা নিজের চোখে দেখে, সেটা কতটা কষ্টকর সেটা একজন মাই জানে যে কতটা ভয় পেয়েছিলাম আমি। কোনো রকমভাবে সাপটার কাছ থেকে ওকে সরিয়ে এনে একটা চিৎকার মেরে উঠেছি, এত পরিমাণ ভয় পেয়েছি। তো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বিছানাটা আমার ভালো করে গোছানো হয়ে গেছে। আর এখানে কিছু কাপড় রয়েছে যেগুলো কালকে ভিজে ছিল, সেই ভিজে কাপড়গুলো কিন্তু এখন মানে আমি সকালবেলায় তুলে রাখবো, কারণ রাত্রেবেলা এগুলো আমি দিয়েছিলাম মশারির উপরে, ফ্যানের হাওয়াতে শুকিয়ে গেছে। কিছু কিছু কাপড় চোপড় না শুকোতে অনেকটা দেরি হয়, সেই কাপড়গুলো যে এখানে এখন এভাবে রেখে দিচ্ছি, ভাঁজ করে আর রাখবো না, পরে যখন চলে যাব না তার আগে একদিন ভাঁজ করে নেব। ভাঁজ করলে এখন অনেকটা টাইম লাগবে, তো এখন আর ভাঁজ করার টাইম নেই। আর এদিকে দেখো ভালো করে একটা প্লাস্টিক পেতে দিয়েছি, এই প্লাস্টিকটার মধ্যেই কিন্তু বাবু ঘুমোয়। তো দেখো বিছানাপত্র আমার সুন্দরভাবে গোছানো হয়ে গেছে। বিছানাপত্র গুছিয়ে রাখলে ঘরটা দেখতে কিন্তু দারুণ লাগে। তারপর অনেক ঢিপি ঢিপি কাপড় বের করেছি যেগুলো আজকে ধুয়ে দিতে হবে।
তারপর দুটো ঘরে ঝাঁটা ছিল, যেগুলো এই কয়দিন আমরা ব্যবহার করেছি, সেই ঝাঁটাগুলোও ধুয়ে দিচ্ছি। সব ঘরের কিনার থেকে ধরে ঘরে যা আছে, আর এই বাড়িতে আমি আমার ঘরে যে টিনগুলো আছে না, ওইগুলো পর্যন্ত ধুয়ে নিয়েছি। মা বলছিল যে টিনের মধ্যে জল দিয়ে নাও, টিনের মধ্যে জল দিয়ে নাও, তারপর টিনগুলোও কিন্তু ধুয়ে নিয়েছি। আর এপাশে বাবু এখন একা একা খেলু করছে। ও প্রায় সময়ই এভাবে কিছু হাতে দিয়ে রাখলে একা একা খেলু করতে থাকে। এই এই জিনিসটা খুব ভালো, কারণ যখনই একা একা খেলবে না তখনই তুমি তার সাথে কাজগুলো করে নিতে পারবে। এদিক থেকে আমি অনেকটা সেফ, মানে বাবুকে সেরকম বেশি একটা কোলে রাখতে হয় না, কিন্তু আমার কাছাকাছি রাখতে হয়। তো এই যে এখানে কিছু কাপড় চোপড় বের করে দেওয়া হয়েছে। আজকে ওরা যাবে চুল কাটতে, তো সেই কারণে কিন্তু এখানে সব কিছু রেডি করে দেওয়া হয়েছে। আগের যে কাপড়গুলো ওরা পরেছিল প্রথমও, তো সেই কাপড়গুলো কিন্তু আজকে খুলে ফেলে দিয়ে নতুন কাপড় এগুলো পরে আসবে। এগুলো কিন্তু ধুতি গামছা এগুলো পরে আসবে। আর কালকে হচ্ছে আমাদের বাড়িতে শ্রাদ্ধ। এটা হচ্ছে জেঠি পাশের বাড়ির। এই জেঠি জানো আমাদের খুব উপকার করেছে। আমরা তো শ্রাদ্ধের অনেক নিয়মকানুন জানি না, আর আমরা সব কিছু ধরতেও পারি না, কারণ গরু যেমন ধরতে নেই, অনেক কিছু আছে যেগুলো ধরতে নেই। তারপরেও ব্রাহ্মণকে রেডি করে দেওয়া। এই জেঠি কিন্তু টোটাল শ্রাদ্ধের দায়িত্ব সামলেছে। তো এখানে বরমশাই দাদা বসে আছে। ওরা কিন্তু এখনও এই পোশাকটা ছাড়েনি, এই পোশাকটা আজকের থেকে ছেড়ে দেবে আর তারপর ন্যাড়া করে বাড়িতে আসবে। ন্যাড়া করলে জানি না ওদের মুখটা কেমন লাগবে। তো ওই যে এখানে যেটা ব্যার দেওয়া হয়েছিল, বাবাকে যেখানে এনে রাখা হয়েছিল বাবার দেহটা, তো সেখানে কিন্তু এইভাবে ব্যার দেওয়া হয়েছিল। তো সেটা কিন্তু আজকে খুলে নেওয়া হচ্ছে। সেটা খুলে নেওয়ার পর এটা কিন্তু ভাসিয়ে দেওয়া হবে। আর এই জায়গাটা কয়েকদিন মুছে রাখা হয়েছে, এই জায়গাটার মধ্যে ধূপ ধুনো দেওয়া হয়েছে প্রত্যেকদিন সন্ধেবেলায় করে, প্রত্যেকদিন সকালবেলায় মুছে দেওয়া হয়েছে। আজকে থেকে আর সেই জিনিসটা লাগবে না। তো যে এটা নিয়ে যাচ্ছে, এটা নদীতে নিয়ে ভাসিয়ে দেবে। আর সকালে হয়েছে বৃষ্টি, তারপর ঘর টর মোছামুছি হয়ে গেছে, আর ধোয়া পাল্লা অনেক কিছু হয়ে গেছে। সব কিছু কমপ্লিট করে এদিকে সবাই কিন্তু সবার ইয়েতে বেরিয়ে যাচ্ছে। আর এই যে এইটা হয় নাপিত, মানে আমার ভাগ্নে হয় আমাদের, কোন সম্পর্কে ভাগ্নে হয় জানি না, কিন্তু মানে আমার বর, আমার ভাসুর, দেওর ওদেরকে মামু বলে ডাকে, আর আমাকে মামি বলে ডাকে। তো আমাদের ভাগ্নি হবে, ভাগনা হবে। আর এই যে নাপিত চলে এসেছে কিন্তু, তো এই নাপিতই কিন্তু ওদের চুল টুল কাটবে। একদম এখানে না, একদম নদীর পাড়ে, সেই নদীর পাড়ে নিয়ে গিয়ে চুল টুল কাটা হবে। তারপরে নাকি আরও কী কী নিয়ম হবে, তো ওগুলোর জন্য দেখো এই যে খড়ি লাগবে, কাঠ লাগবে, এগুলো নিয়ে নিয়েছে। তার সাথে ব্রাহ্মণও চলে এসেছে। ব্রাহ্মণ কাপড় চোপড় যেগুলো আছে সেগুলো নিয়ে চলে গেছে নদীর ঘাটে। এখন ওরাও কিন্তু হেঁটে হেঁটে বেরোবে বাড়ি থেকে, একদম নদীর ঘাটে যাবে। ওখানে তো দু তিন ঘন্টা লাগবেই, কারণ যারা যারা কাজটা করেছে, মানে যারা যারা গেছিলো দেহ পুড়তে, বাবার বাবার দেহ পুড়তে, তারাও কিন্তু আজকে যাবে সেখানে চুল কাটতে। সবাই তো যাবে না, কিছু কিছু জন যাবে চুল কাটতে। তো যাওয়ার আগে ওর বাবা বলছে অনেকক্ষণ তো ছেলেকে নিতে পারবো না, দাও ওকে একটু কুলে নিয়ে যাই। তো যে ওকে একটু কুলে নিয়ে তারপর বেরোবে ওরা এখন। তো এই যে কোলে নিয়ে আমাকে দিয়ে দিয়েছে। তো এখন ওরা তিনজনেই যে বাড়ি থেকে বেরোচ্ছে, পেছনে পেছনে ভাগ্নেও যাচ্ছে, মানে নাপিত ভাগ্নে যাচ্ছে। এখান থেকে ওরা সোজা যাবে নদীর ঘাটে। নদীর ঘাটে গিয়ে চুল টুল কেটে কী কী কাজ আছে ওইগুলো শেষ করে তারপর আসবে বাড়িতে। আর এদিকে কিন্তু আদা আর চিরা মাখতে হবে, চিরা ভেজে আর আদা মাখতে হবে। তার কারণ হচ্ছে ওখানে যারা যারা এই কাজগুলো করবে, মানে ওখানে যারা যারা চুল টুল কাটবে তারা কিন্তু বাড়িতে এসে আদা আর চিড়ে খাবে। তো এদিকে চলে এসেছে প্যান্ডেলের লোক, আমাদের বাড়িতে কিন্তু প্যান্ডেলও করা হবে, প্যান্ডেলের লোক চলে এসেছে। ভেবেছিলাম উঠানটাকে মুছে নেব, তো এখন আর মোছা সম্ভব হচ্ছে না। তো কালকে সকালবেলা উঠে উঠানটাকে মুছবো। এখন প্যান্ডেল করবে, এই যে কাকারা চারজন চলে এসেছে প্যান্ডেলের কাজ করতে। প্যান্ডেলের বাঁশ বাঁধাও শুরু করে দিয়েছে। আর এদিকে কিন্তু আমি বসে আছি ছেলেকে নিয়ে, বসে বসে আমরা দুজনে মিলে কিন্তু প্যান্ডেলের কাজ দেখছি। আর ওই যে মা পিছনে দাঁড়িয়ে আছে, কিছুক্ষণ পর মাও স্নান করবে, চুল কাটবে। আর আমি আর বাবু শুধু নখ কাটবো, আর কিছু না। বাবু তো এমনিতে মানসিক আছে আঠারো মাসে, তো আঠারো মাসের আগে কিন্তু এটা আমরা বাবুর চুল আমরা খুর লাগাতে পারবো না। আর মা ওই যে ওখানে বসে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কী যেন করছিল ভুলে গেছি। ও হ্যাঁ, মা সুপারি খাচ্ছিলো। সুপারি যাদের নেশা তারা কিন্তু সুপারি ছাড়তেই পারে না। ওই যে সুপারি খাচ্ছিলো। আর এদিকে ছেলে আর আমি দুজনে বসে বসে প্যান্ডেলের কাজ দেখছিলাম। দেখো কথা বলতে বলতে এদিকে প্যান্ডেলের কাজ প্রায় হাফ হয়ে গেছে, উপরে প্লাস্টিক টানানো হচ্ছে, চারদিকে সাদা কাপড় দিয়ে বেড়া দেওয়া হবে। প্যান্ডেলটা টানানোর পর মনে হবে যে বাড়িতে একটা অনুষ্ঠান লেগেছে। তো এই অনুষ্ঠানটা আনন্দের হয় না, না হলেও মানে আছে না, আত্মীয় স্বজন আসবে, মনটা একটু হলেও ভালো লাগবে। এদিকে যে দাদা বসে গেছে মাথা টাকলা করতে। আর হ্যাঁ, টিক্কি রাখতে হবে, একটা টিক্কি রাখতে হবে, কারণ ওদের তো এখনও মা বেঁচে আছে, বাবা নেই। তো যেখানে কিন্তু বড়মশাই বসে গেছে, পেছনে এক তিনজনেই তিনটা করে টিক্কি রেখেছে, মানে ওর একটা ওর একটা ওর একটা, তিন ভাইয়ে তিনটা টিক্কি এটা রাখতে হবে। কারণ মা বাবা যদি দুজনই না থাকে তাহলে আমাদের মধ্যে টিক্কি রাখে না, আর যদি একজন থাকে তাহলে একটু চুলগুলো রাখতে হবে। তো যেখানে ওদের কিন্তু চুল কাটাকাটি হচ্ছে।
বৌদি মনে করো যে এটা ব্লগ বানাবো, ওইটার হ্যাঁ বৌদি ব্লগের কথা কইব,
ব্লগের কথা কইবো না, তোমরা কথা শোনা যেত না।
ও আচ্ছা আচ্ছা।
ভিডিওর সাউন্ড বন্ধ করে দিব।
তুমি কোনো কিছু হ্যাঁ এমনি এমনি ইশারা যেগুলো দিবা এগুলো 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 মানুষ দেখতে পারবো, কিন্তু কথা যদি কইবো ঠিক পারতো না কেউ কিছু, এটি বন্ধ করে দিতে পারবো।
মামুর দাড়িটা কিন্তু
দেখছে, দেখা যায় সব। এই যে আরেকজন দাঁড়ায় আছে চন্দনের।
কত টাকা করে ঢুকে?
আট হাজার সাত হাজার কোনো ফিক্স নেই, ডলার যেমন যত জমবো ডলার হিসেবে হয়তো একশো ডলার না হলে টাকা ঢুকতো না, একশো ডলার পূরণ হবে তারপরে। কদিন আগে ফেসবুক থেকে পাইলো।
দেখো এদিকে তোমাদের প্রয়াস কিন্তু আস্তে আস্তে হামাগুড়ি দেওয়া শিখে যাচ্ছে। এই যে এইভাবে থাকতে থাকতে একটু একটু এগিয়ে যায়, মাঝে মধ্যে আবার ধূপ করে পড়েও যায়, আবার ওকে বসিয়ে দেই, আবার একটু এগিয়ে যায়, আবার পড়ে যায়। মানে সামনে যদি একটা জিনিস রাখা হয় ওটা না হামাগুড়ি দিয়ে আনতে যায়, কিন্তু এখনও সেরকমভাবে পারে না। হামাগুড়ি দিতে গিয়ে বেচারা একদম পেটের মধ্যে ঠাসা পেয়ে একদম বমি করে দিয়েছে। এটাকে এখন পরিষ্কার করে দেবো। আর এখানে পাউডারটা এনে পাউডারটা পায়ের মধ্যে ঢেলেছে, দেখো কি অবস্থা করেছে। ও এতটা দুষ্টু হয়েছে কি বলবো তোমাদের, প্রচুর কিন্তু দুষ্টু হয়েছে। এদিকে আবার ওকে বসিয়ে দিয়েছি, আবার কিন্তু প্লাস্টিকটা ধরে টানে টেনে পাউডারটা নিয়ে আসে, আবার হামাগুড়ি দিতে চায়, আবার মোবাইলটার দিকেও দেখে যে মা মোবাইল দিয়ে কী করছে, বুঝে পাচ্ছে না। আর এদিকে মাম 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 করে ডাকছে। এরকম সারা দিন করতে থাকে, মামা ডাকতে থাকে, দাদা ডাকতে থাকে, টাটা দিতে থাকে, মানে দুষ্টুর ও শেষ নেই। ও পড়ে গেছে এখানে একা একা থাকতে থাকতে ও দুষ্টামিগুলো বেড়ে যাচ্ছে। আর সারাক্ষণ মামা করে, মানে ও না ও জেঠু কাকা ওদের কোলে যায়, যাওয়ার পরেও না আমার কোলে আসার জন্য না কেমন করতে থাকে, পেট ভর্তি থাকলেও যেন আমার কোলে আসার জন্য পাগল পাগল করতে থাকে। কিছু করার নেই, ছেলেটাকে নিতেই হয়। কাজে শেষ করে ওকে এমনও হয় মাঝে মধ্যে চেয়ারে বেঁধে কাজ করি। তো দেখো এদিকে কিন্তু ও হামাগুড়ি দিতে আস্তে আস্তে শিখছে। ও যখন এক একটা স্টেপ শিখছে না, তো এই জিনিসগুলো দেখার অনুভূতি, এই জিনিসগুলো দেখার মজাটাই অন্যরকম। ও যখন আস্তে আস্তে হামাগুড়ি দেওয়া শিখে যাচ্ছে তখন খুব ভালো লাগছে। এদিকে ওরা তিনজন মাথা নেড়া করে চলে এসেছে। ওই দেখো ওদের মুখটা একজনেরও চেনা যাচ্ছে না, এরকম অবস্থা, পুরো মুখ একদম উলট পালট হয়ে গেছে, বোঝা যাচ্ছে না। প্রায় সাড়ে তিন ঘন্টা পর ওরা এসেছে বাড়িতে এখন।
বাবা দেখে দি কেডা বাবা, বাবা না গুন না দে ইনা কেডা দি বাবা কেডা বাবা
হে বাবা হে চিনছে না, চিনছে না, চিনছে না।
আমরা ধরই না এখন। দেখতেছে রে ঘুরে। আচ্ছা ভাই, আমার চুলের আড্ডা কাটবো না? হ্যাঁ, কাটন লাগে।
সবার স্নান টান হয়ে গেছে, আমিও কিন্তু স্নান টান অনেকক্ষণ আগে করে নিয়েছি। স্নান করে আজকে পরেছি শাড়ি। হ্যাঁ, কোন টাকলা
না এই যে বলা।
মানে এই যেটা হচ্ছে আমার দেওর, সবাই মাথায় টাকলু করেছে। হ্যাঁ এগুলো আবার পাঠাও, পাঠাবা, হ্যাঁ দিতে দিতে সব। সবাই আজকে টাকলু করেছে, কারণ বাবা মা যদি মরে যায় তাহলে টাকলু করতে হয়। আর আমাদের কিন্তু হাতের মানে আমার আর বাবুর হাতের নখ, পায়ের নখ এগুলোই কাটা হয়েছে। খাওয়া দাওয়া করে না একটু শুয়েছিলাম, শুয়ে ছেলের সাথে ঘুমিয়ে পড়েছি। আজকে সকাল অনেক সকালে ঘুম থেকে উঠেছি, সেরকম তখন সাড়ে চারটে বাজে। ছেলের সাথে ঘুমিয়ে মানে মা ওদিকে না কি যেন করছিল, শব্দ করছিল, তো ছেলে উঠে পড়েছিল, ওর সাথে সাথে উঠে পড়েছে। আমি বসে আছি কোথায় তোমরা একবার দেখো, শুধু দেখাচ্ছি দাঁড়াও। দেখো আমি বসে আছি গাড়িতে, আর এদিকে দেখো কি আসছে, এদিকে আসো না, ওই এদিকে আসো না। এই হচ্ছে আমার টাকলু বর আজকে, এই হচ্ছে আমার টাকলু বর। মুখটার অবস্থা কেমন দেখা যাচ্ছে, মুখটা শুকিয়ে গেছে। এই এগারো দিন ফলমূল শুধু খেয়েছে না, খেয়ে একদম মুখটা শুকিয়ে গেছে। আজ হচ্ছে দশ দিন, কাল এগারো দিন, এগারো দিনের এগারো দিনের দিন শ্রাদ্ধ, সোমবার মাঝখানে, মঙ্গলবার হচ্ছে আমাদের বাড়িতে মৎস্যমুখী। তাহলেই এদিকের অনুষ্ঠান সব কমপ্লিট হয়ে যাবে। তারপর সেদিকের অনুষ্ঠানটা গিয়ে সামলাতে হবে। আজ অনেক দিন পর শাড়ি পরছি, যারা তোমাদের দেখাই ঠিক কেমন লাগছে আমাকে। বরকে ডেকে এনে ভিডিওটা করি যে অনেক দিন পর শাড়ি পরার পর কেমন লাগছে। বাড়িতে প্যান্ডেল হয়ে গেছে, এই হচ্ছে প্যান্ডেল, বাড়ির ভিতরে প্যান্ডেল কমপ্লিট। তারপর বাড়িতেও এক্সট্রা যা আছে সবই কমপ্লিট হয়ে গেছে।
আর কি বলবো, হ্যাঁ কালকে ডেকোরেশনের লোক টোক সবাই আবার আসবে। আজকে এসে একবার প্যান্ডেল করে দিয়ে গেছে। কালকে কড়াই টড়াই যা আছে সব আনা হবে। আজকে আমাদের বাড়িতে হয়তো আত্মীয় স্বজন আসার কথা দু একজন, যদি না আসে কালকে সকালের মধ্যে চলে আসবে। কালকে তো শ্রাদ্ধ অনুষ্ঠান আছে। শাড়ি পরেছি অনেক দিন পর। শাড়ি পরলে ভীষণ গরম লাগে, কিন্তু একদিকে ভালোও লাগে, দেখলে ভীষণ ভালো লাগে। তো চলো আমি আমার টোটাল শাড়ি পরার পর লুকটা কেমন লাগছে সেটাই তোমাদের।
আমিও নোক টোক কুটে স্নান টান করে ফেলেছি। আজকে প্রথম শ্বশুরবাড়ি আসার পর পরেছি শাড়ি। তো এই যে শাড়িটা পরেছি কেমন লাগছে জানিও। এই শাড়িটা মায়ের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো এই শাড়িটা পরেছি। পিসিও দিয়ে স্নান করে ফেলেছে, নোক টোক কুটে পিসিও স্নান হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের ভিডিওটা এখানেই রাখছি।